আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলে? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে একটা টেলিগ্রাম বট থেকে খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম বটের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই জায়গা থেকে আপনি এই বটে জয়েন হয়ে নেবেন। এই যে এই বট স্টার্ট অপশন লেখা উঠবে, স্টার্ট অপশনে ক্লিক করলে তাইলে জয়েন হয়ে নিতে পারবেন। তারা কি বলতেছে একটু দেখি। প্রতিটা অ্যাড দেখলে আপনি দুই টাকা করে পাবেন। প্রতিটা অ্যাড দেখার মাধ্যমে দুই টাকা করে পাবেন। প্রতিদিন এই জায়গা থেকে অ্যাড দেখে দুইশো টাকা প্লাস ইনকাম করতে পারেন। এরপর রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। প্রতিটা রেফার পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে দিবে। এই জায়গা থেকে আপনি প্রতিটা রেফার করলে পঁচিশ টাকা করে পাবেন। তাহলে আপনি খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। মানে অ্যাড দেখবেন, অ্যাড দেখে দুইশো টাকা ইনকাম করবেন এবং আপনি ফেসবুক বিভিন্ন গ্রুপ যে জয়েন হয়ে ওই জায়গা থেকে কিছু মেম্বার কালেক্ট করে এই জায়গায় তাদেরকে জয়েন হইতে পারবেন। প্রত্যেকটা রেফার করলে পঁচিশ টাকা করে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। এরপর এই যে ওপেন বট, এই অপশানে ক্লিক করবেন। ওপেন বট অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করি। এই যে ওয়াচ, সরি বের হয়ে গেছে, ওয়াচ ওয়াচ অপশনে ক্লিক করবেন। ওয়াচ অ্যাড অপশনে ক্লিক করবেন। একটু ক্লিক করলে পরে এই যে দেখেন অ্যাড অ্যাডটা শুরু হয়ে গেছে। পনেরো সেকেন্ড করে অ্যাড দেখা লাগে। এই জায়গায় অ্যাডের সেকেন্ড শেষ হলে এই জায়গায় ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্নতে কেটে দিবেন। পাঁচটা অ্যাড দেখবেন, পাঁচটা অ্যাড দেখে তারপরে একটা অ্যাডের পরে ক্লিক করবেন। ক্লিক না করলে তারা ব্যালেন্স কলাম অ্যাড করবে না। পাঁচটা অ্যাড দেখার পর একটা অ্যাড দেখে যে দুইটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে সাথে সাথে। আর একটা কাজ করে দেখাই, ওয়াচ অ্যাড নাও অপশনে ক্লিক করবেন। এই যে এই জায়গায় পনেরো সেকেন্ড ওয়েট করি। পনেরো সেকেন্ড ওয়েট করার পরে এই জায়গায় ক্রস চিহ্ন পেয়ে যাবেন। একটু ওয়েট করি আমরা। পাঁচটা অ্যাড দেখবেন, পাঁচটা অ্যাড দেখে এরপরে ক্রস চিহ্নতে কেটে দিবেন, তাইলেই হবে। পাঁচটা অ্যাড দেখার পর আপনারা অ্যাডের ভিতরে প্রবেশ করবেন। এই যে ক্লিক করে প্রবেশ করবেন। অ্যাডের পরে ক্লিক করলেই তাদের ওই জায়গায় আমার ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে দুই টাকা। আবার এরকম করে আপনারা এই জায়গায় একান্নটা কাজ আছে, একান্নটা কাজ কমপ্লিট করবেন। এবার আমি দেখাবো কিভাবে আপনারা উইথড্র দিবেন। উইথড্র অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করি, নেটে একটু প্রবলেম করতেছে। এই জায়গায় আপনার অ্যামাউন্ট লিখবেন। ধরুন আমি এক হাজার টাকা উইথড্র করব, অ্যামাউন্ট লিখলাম। এখন এই জায়গায় আছে বিকাশ, নগদ এবং বাইন্যান্স। যেহেতু আমি বিকাশে নিব, বিকাশটা সিলেক্ট করবেন। এন্টার, ও সরি, এন্টার অ্যাকাউন্ট নম্বর, যেহেতু আমি বিকাশের ওই জায়গায় বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা দিয়ে উইথড্র অপশনে ক্লিক করুন। উইথড্র অপশনে ক্লিক করলে আপনার উইথড্র রিকোয়েস্টটি সাকসেসফুল হয়ে যাবে। তারা চব্বিশ ঘন্টার ভিতরে তারা পেমেন্ট করে দেবে আপনার অ্যাকাউন্টে। এরপর আপনি যে রেফার করবেন, রেফারে যে কার্ড অপশনে ক্লিক করবেন, কার্ড অপশনে ক্লিক করার পর রেফার করলে এই যে কার্ড আসবে, কার্ড ঘষলে পরে আপনার অ্যাকাউন্টে আপনার রেফারকৃত ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম আরও আপডেট নতুন ভিডিও পেতে ছোট্ট ইউটিউব চ্যানেলের সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।